এগিয়ে যাচ্ছে। বিশেষ করে বিদেশে বসে আপনারা ব্যবসা করছেন, এই জায়গাটা তৈরি করার জন্যই আসলে আমার এত পরিশ্রম। কারণ হচ্ছে যে আপনাদের মেধা আছে, বুদ্ধি আছে, কিন্তু ভাবনাটা তৈরি হয় নাই কখনো আপনাদের, যে এরকম কিছু করা যায়, চাইলেও আমি আরেকটা দুইটা কাজ করতে পারি। এই ভাবনাটা আমি আসলে আপনাদের মাঝে তৈরি করার জন্যই এত কষ্ট করছি, দিনরাত আপনাদেরকে শেখাচ্ছি প্রতিনিয়ত। সো সেইটা সার্থক হয় যখন এগুলো দেখি, এবং আমার যত ব্যস্ততা থাকুক আপনারা যখন এসব কাজে আমাকে ডাকেন আমি সাড়া দেই, কারণ এইটাই হচ্ছে আমার ফাইনাল প্রোডাক্ট, মানে ফিনিশ প্রোডাক্ট যাকে বলে, যে আমি যে এত কষ্ট করছি সেটার রেজাল্টটাই হচ্ছে এটা, যেটা আজকে উদ্বোধন হতে হলো। আমরা এর আগে পাঞ্জাবি দেখেছি আপনাদের, আজকে টি শার্ট দেখলাম উইন ওয়ার্ল্ডে। তো এটা একটা দারুণ ব্যাপার আমি মনে করি। আমি শুভকামনা জানাচ্ছি এবং একই সঙ্গে আপনাদের সফলতা কামনা করছি। এবং আজকে এটার উদ্বোধন হওয়াতে আমি অত্যন্ত আনন্দিত। আজকে আপনাদের সেকেন্ড প্রোডাক্ট উদ্বোধন অনুষ্ঠান এবং আমাকে স্মরণ করেছেন এই কাজে, সেই জন্যও আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি এই ফাউন্ডেশনটা যখন করি আজ থেকে প্রায় 7 বছর আগে, আমার একটাই মাথার মধ্যে চিন্তা ছিল। আমি কিন্তু আসলে প্রথম ব্যাচ যখন করি আমি কিন্তু জানতাম না যে আমি দ্বিতীয় ব্যাচ করব কিনা বা দ্বিতীয় ব্যাচ আদৌ আমি চালাবো কিনা, এটা আমি জানতাম না, কিন্তু আমি কিছু একটা করব জানতাম। কিন্তু আমি যখন দেখলাম প্রথম ব্যাচের ব্যাপক আগ্রহ, প্রতিটা কন্টেন্ট, প্রতিটা সেশন যাচ্ছে, আর তারা ভীষণভাবে, তখন তো এরকম পোস্ট টোস্ট করার সুযোগ ছিল না, খালি আমি একাই পোস্ট দিতাম। তো আপনাদের আগ্রহ মূলত আমাকে এইখানে নিয়ে আসে এবং আজকে এই জায়গায় নিয়ে আসে। 27তম ব্যাচ চলছে। আমি কথা দিয়েছি আপনাদেরকে যে আমি যতদিন বেঁচে থাকবো আমি কার্যক্রম করে যাব, কারণ আমরা অনেক কাজ করেছি গত 7 বছরে। আমরা নানান রকম সম্মেলন করেছি, অনেক মানবিক কাজ করেছি, রিসেন্টলি বন্যাতেও কাজ করেছি, আমরা অনেক কাজ আমরা করেছি বিগত দিনে। কিন্তু আমাদের মূল ফোকাসটা কিন্তু ছিল শিক্ষা, প্রশিক্ষণ, শেখানো। সেই জায়গা থেকে কিন্তু আমরা একদিনের জন্য বিচ্যুত হই নাই, সেই জায়গাটাতে আমরা ধরে রেখেছি এবং নিরলসভাবে এটা করে গেছি এবং এটা করে যাব। কারণ আমাদের যে কথাটা আমি সবসময় আপনাদেরকে বলি যে আমাদের এটা একটা অনন্য বৈশিষ্ট্য যেটা বাংলাদেশে এখন পর্যন্ত আর কেউ করে নাই, সেটা হচ্ছে এই যে প্রতিদিন বিনামূল্যে প্রশিক্ষণ, এইটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই। সবাই ফাউন্ডেশন বলেন, গ্রুপ বলেন, যারাই যা কিছু করেছে, প্রত্যেকেরই কোনো না কোনো ভাবে এখান থেকে রোজগার বা এখান থেকে একটা বেনিফিট নেওয়ার একটা চেষ্টা ছিল। কিন্তু শুরু থেকে আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে কিভাবে বেনিফিট দেওয়া যায়, আপনাদেরকে কিভাবে শেখানো যায় এবং নির্মোহভাবে নিঃস্বার্থভাবে আপনাদেরকে শেখানো যায়, এই চেষ্টাটাই আমার ছিল। সেটা করেছি বলেই আজকে আলহামদুলিল্লাহ এটা এখনো টিকে আছে সুন্দরভাবে এবং অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এটা আমরা চালানোর চেষ্টা করেছি আপনাদেরকে দিয়েই। আপনারাই দায়িত্ব পালন করেছেন বিভিন্ন পর্যায়ে, আপনারাই এখন সারা পৃথিবীতে এটাকে পরিচালনা করছেন। এই যে এক একজন মানুষ বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন পরিবেশ থেকে একত্র হয়ে আজকে আপনারা একত্র হচ্ছেন, ব্যবসা করছেন, এটাই সৌন্দর্য। এখন দেখেন আপনারা চারজন ব্যবসা, এখানে যে কজন ব্যবসা করছেন, আপনারা যদি, আমার দোয়া থাকলো আপনারা যেন ভালো করেন, আপনারা 20 বছর, 30 বছর, 50 বছর একসাথে ব্যবসা করতে পারেন, এটা আমার দোয়া, আমি চাই। কিন্তু সমস্যাটা তখনই তৈরি হয় যখন নিজের মধ্যে কোনো টানাপোড়েন তৈরি হয়। দেখেন আমি নিজেও কিন্তু পার্টনারশিপেই, মানে যদিও আমাদের এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, বাট পার্টনারশিপেই ব্যবসা করছি আজকে 21 বছর। পার্টনারশিপ ব্যবসার সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে ছাড় দিতে হয়। এটা হচ্ছে এক নাম্বার, ছাড় দেওয়ার মানসিকতা। আরেকটা হচ্ছে সবাই সবাইকে মানতে হয়। আর 2-3 নাম্বার যেটা মানতে হবে মাস্ট, কেউ যেন এরকম না ভাবে যে আমি তো সবকিছু করছি, তোমাকে এত মানার কি আছে, বা আবার অন্য কেউ যাতে মনে না করেন যে আমি তো কিছু পাচ্ছি না, বোধহয় তারা সব খেয়ে ফেলতেছে। এইটার জন্য যেটা দরকার সেটা হলো বিশ্বাস। বিশ্বাস যদি না রাখেন, বিশ্বাস যদি না থাকে, তাইলে পরে কিন্তু পার্টনারশিপ টেকে না। এবং যেসব পার্টনারশিপগুলো আমাদের ফাউন্ডেশনে এ পর্যন্ত নিয়ে ঝামেলা হয়েছে বা টিকে নাই, টিকতে পারে নাই, বা ব্যবসা করতে গিয়ে বা সেল করতে গিয়ে টুকটাক ঝামেলা, তারাই কিন্তু বিচ্ছিন্নভাবে হতাশাগ্রস্ত হয়েছে এবং তাদের মধ্যে একটা নানান হতাশা তৈরি হয়েছে। তখন হয়তো বলতেছে ফাউন্ডেশন খারাপ, কিন্তু আসলে ফাউন্ডেশন তো খারাপ না, খারাপ হচ্ছে আপনার কারো নিয়ত হয়তো খারাপ, কারো ব্যাড লাক বলা যেতে পারে, সবসময় সবকিছু ওয়ার্ক করে না। কিন্তু আমি মনে করি নিয়ত যদি সঠিক থাকে এবং কোনো কিছু ওয়ার্ক না করার কোনো কারণ নাই। আরেকটা জিনিস আমি তো সবসময় বলি যে আপনার প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে পরে এটা সেল হবেই। শুধু জানাইতে হবে যে আমার কাছে প্রোডাক্টটা আছে, জানাইতে পারলে সেল হবেই, প্রোডাক্টটা যদি ভালো হয়, প্রাইস যদি কম্পিটিটিভ হয়। তো সেই জন্য আমি যেটা বলবো, আপনারা নিয়তটা ঠিক রাখবেন, একে অন্যকে বিশ্বাস করবেন এবং বিশ্বাসের মর্যাদা রাখবেন, তাইলে পার্টনারশিপে 100 বছরেও প্রবলেম হয় না এবং এটা যুগ যুগ ধরে চলতে থাকে। এবং সবসময় চিন্তা করবেন দূরে, যে আমি একদিনে কিছু অর্জন করব না, আমি দীর্ঘদিন ধরে কিছু একটা করে অর্জন করবো। এই যে 7 বছরে আমাদের যে অর্জন, আমরা আজকে প্রায় 15 লক্ষ মানুষকে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়েছি এবং অনেকেই এখান থেকে বেনিফিট হয়েছে। এবং আমি তো বলেছি যে হাজার হাজার লাখো মানুষ এখান থেকে, সবাই উদ্যোক্তা হবে না, এটা সম্ভব না। ক্লাসে 50 জন 100 জন স্টুডেন্টকে শিক্ষক যখন পড়ান তখন একজনই ফার্স্ট বয় হয়, তাই না? বা প্রথম 10 জন 1 থেকে 10-এ থাকে, সবাই তো আর ফার্স্ট হইতে পারে না, বা সবাই সায়েন্সে পড়ে না, সবাই কমার্স পড়ে না, সবাই আর্টস পড়ে না, বিভিন্নভাবে এক একজন, কিন্তু কিছু না কিছু তো সে শেখে। সো আমার চেষ্টাটাও তাই যে আপনাদেরকে কিছু না কিছু শেখানো, সাহস তৈরি করে দেয়া, বুদ্ধি দেয়া, পরামর্শ দেয়া, কথা বলা শেখানো, সেলস শেখানো, মার্কেটিং শেখানো, কমিউনিকেশন শেখানো, লিডারশিপ তৈরি করা এবং আপনাদেরকে ব্যবসা শেখানো। সেখানে যারা ব্যবসা করবে, করতে পারবে, তারা ব্যবসা করবে, যারা পারবে না তারা হয়তো অন্য কিছুতে ভালো করবে। আমাকে অনেকেই বলেছে প্রবাসে যারা থাকে যে স্যার আমি এখন টুকটাক ইংরেজি বলতে পারি, কমিউনিকেশন পারি, লিডারশিপ ভালো বাড়ছে, আমার রাগ কমে গেছে, আমার সেল।